হরে কৃষ্ণ। আমি এখন এসেছি বাংলাদেশ ঢাকা নবাবগঞ্জ কিরঞ্চি। আর নয় ভারতে, এখন বাংলাদেশেই রয়েছে ব্রজধাম। আর এই ব্রজধামটা হলো ঢাকা নবাবগঞ্জ কিরঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে গেটটি ছবি তুলতেছি এটা হলো কিরঞ্চির। আর এই গেট থেকে কিছু দূর ভিতরে গিয়েই আমরা দেখতে পারবো অনেক ধরনের প্রজাতির মূর্তি আয়োজন করা হয়েছে, যেটা আমরা বর্তমান ভারতেই দেখতে পাই। তো এখন আমরা বাংলাদেশের কিরঞ্চিতেই দেখতে পাবো ব্রজধাম। আমি এটা দিনের বেলা ভিডিও করার জন্য হয়তো খুব একটা ভালো লাগছে না, এটা রাত্রিতে ভিডিও করলে খুব ভালো লাগতো। তো আমি এই ভিডিওটি করে দেখাচ্ছি আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য। আমরা সর্বপ্রথম দেখতে পাবো কালীয়নাগ দমন। শ্রীকৃষ্ণ যে কালীয়নাগ দমন করেছিলেন, এখানে সেই চিত্রটি তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কালীয়নাগ দমন করছেন শ্রীকৃষ্ণ ভগবান। এখানে শ্রীকৃষ্ণ ভগবান কালীয়নাগ দমন করছেন ছোটবেলায়, সেই চিত্র তুলে ধরা হয়েছে। আপনারা সকলেই দেখবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। তারপরে আমরা যাব আমাদের যেখানে সকল ধরনের প্রতিমা মূর্তি করে রেখেছেন, আমরা সেদিকে যাচ্ছি। তো আপনারা সকলেই প্রত্যেক বছর এখানে চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ কিরঞ্চি সেই ব্রজধাম লীলা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভক্তবৃন্দদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এটা হলো অফিস কক্ষ। এটা হলো কীর্তন আসর। কীর্তন আসরের মাঝখানে কীর্তন করতেছে এবং ভক্তবিন্দু কীর্তন শ্রবণ করতেছে। আপনারা জানেন ব্রজধাম লীলায় ভারতে যেতে হইলে অনেক টাকা পয়সা খরচ হয়। তো আমরা অল্প টাকা পয়সা খরচ করেই আমরা ব্রজধাম লীলা দেখতে পারি। আর ব্রজধাম লীলা আমরা সবার ভাগ্যে দেখা ভাগ্যে মেলে না, তো আমার ভাগ্যে দেখা মিলেছে, আমি তাই আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করছি। আপনারা সকলেই আপনাদের বন্ধু বান্ধবদের ভিডিও করে শেয়ার করে দিবেন।
আমরা প্রথমে প্রবেশ পথ দিয়ে ঢোকার পরে দেখলাম ভোলা মহেশ্বর, শিবশম্ভু ভোলা মহেশ্বর। এখানে দেখেন শিবশম্ভু ভোলা মহেশ্বর। তারপরে কৃষ্ণ গোপাল, তার ছোটবেলার দৃশ্য, তিনি বসে আছেন, সকলে প্রণাম করতেছে। তারপরে বিপরীত সাইডে রয়েছেন কৃষ্ণগোপালের জন্মের পর যে তাকে কারাগার থেকে বাঁচিয়ে দেওয়া হয়, রাস্তায় বৃষ্টির প্রভাব পড়ে, তখন কালীয়নাগ সর্প তাকে রক্ষা করেছিলেন বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। সেই চিত্রটি আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এখানে শ্রীকৃষ্ণ রাধারানী বসে থেকে প্রেমের আলাপন করতেছে এবং শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সেই চিত্রটি তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর দমন, মানে একটা বক পানি অসুর তাকে দমন করেছেন, সেই চিত্রটি তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে মা যশোদার মান অভিমান শ্রীকৃষ্ণের সঙ্গে। এখানে বিপরীত পাশে রয়েছেন মা যশোদা ননি তৈরি করার চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ননি তৈরি করা হচ্ছে। এটা আমাদের এদিকেও ছিল, এখন নেই, এখন ডিজিটাল যুগ, এসব আর নাই। তারপরে রয়েছেন শ্রীকৃষ্ণের ননি চুরি করে খাওয়ার দৃশ্য। চুরি করে কৃষ্ণ, বলরাম, সুদামা সবাইকে নিয়ে চুরি করে খাচ্ছেন সেই দৃশ্য। এ পাশে ননি তৈরি করতেছেন যশোদা, সেই চিত্র তুলে ধরা হয়েছে। এদিকে কৃষ্ণ তার বন্ধু বান্ধবদের নিয়ে মাঠে ধেনু চড়ানোর দৃশ্যটা তুলে ধরা হয়েছে, মানে গরু চড়ানোর দৃশ্য। তারপরে রয়েছেন শ্রীকৃষ্ণের সখীগণদের নিয়ে বংশীনীলা খেলা। বংশীনীলা খেলার দৃশ্যটা তুলে ধরা হয়েছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তারপরে এখানে মা যশোদা ও কৃষ্ণ গোপালের আক্ষেপ আলোচনার বিষয় তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন মা যশোদা গোপালকে কীভাবে তার স্নেহময় মমতা দিয়ে ভালোবাসে রাখেন, সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। তারপরে এখানে রয়েছেন কৃষ্ণ, ভগবান কৃষ্ণ এবং রাধারানী নদীর পাড়ে গিয়ে তাদের প্রেম আলাপন গল্প করতেছেন, সুখের নিবাস। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বংশী বাজাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন এবং ধেনু চড়ানো কাজ করতেছেন, ধেনু চড়াচ্ছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তারপরে এ পাশে রয়েছেন সখীগণদের নিয়ে একটু বিলাসিতা, আর এই বিলাসিতা করতেছেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রেম লীলা, যেটা তারা দৈনন্দিন করেই থাকে, প্রেম লীলা খুব ভালো একটা বিষয়, প্রেম লীলা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী দোলনায় করে আনন্দ বিলাস করতেছেন এবং বাঁশি বাজাচ্ছেন। এখন আমরা চলে আসলাম রামের দৃশ্যে। এখানে রাম ধনুক ভাঙার কাজ করতেছেন। তারপরে ভাই লক্ষ্মণ রামের চরণ ধুয়ে দিচ্ছেন, সেই দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে সীতারানী দাঁড়িয়ে আছেন। লক্ষ্মণ রামের চরণ ধুয়ে দিচ্ছেন। এখানে সীতারানী রামকে হরিণ ধরে এনে দেওয়ার জন্য অনুরোধ করতেছে। আপনারা দেখেছেন হয়তো, যারা রামায়ণ দেখেছে তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। সীতারানী রামকে হরিণ ধরে এনে দেওয়ার জন্য অনুরোধ করেছিল।
তারপরে রাম চলে গেলেন হরিণ ধরতে। হনুমান শ্রীরামের চরণে আত্মসমর্পণ করতেছে। এখানে সেই দৃশ্যটি তুলে ধরা হয়েছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। লক্ষ্মণ সাথে রয়েছিলেন এবং তার সাথে রয়েছেন রাম ও সীতা পাশাপাশি দাঁড়ানো অবস্থায়। আপনারা সকলেই যদি রামায়ণ দেখে থাকেন অবশ্যই এই বিষয়টি বুঝতে পারবেন। এখানে রাম লক্ষ্মণ সীতা বনবাসে গেলে সেই দৃশ্যটি তুলে ধরা হয়েছে এখানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে শেষ বাহির পথ। সকলে আবার ভালো থাকবেন, ভালো থাকবেন।